এত সব অস্ত্রপাতি নিয়ে অপারেশনে যাচ্ছি, আর আমাদের আজকের অপারেশন হচ্ছে এই যে লেবু গাছটা, এই গাছটাতে হচ্ছে গ্রাফটিং করব। আসলে আমাদের এই লেবু গাছটার এই যে ডালটা, এটা একদম পথের মধ্যে পড়ে যায়, তো আসা যাওয়াতে অনেকটা অসুবিধা হয়। এটাকে এখন কেটে ফেলতে হবে। তো আমি ভাবলাম যে কেটে না ফেলে যদি এটাকে গ্রাফটিং করে একটা নতুন চারা তৈরি করা যায় তাহলে মন্দ কি। তাই অস্ত্রপাতি নিয়ে চলে আসলাম, অপারেশন করব। আর আজকে আমাদের অপারেশন হচ্ছে লেবু গাছে গ্রাফটিং করে নতুন চারা তৈরি করা। Okay, let's go.